নিথর ভাইয়ের সাথে আমি 2015 সাল থেকে থিয়েটার করছি, কাজ করি একসাথে। নিথর ভাই, আপনি তো দুরন্ত টিভির একটা ক্যারেক্টার করছেন, মূকাকু।
মূকাকু হলো আমার অভিনয় জীবনে বা লাইফে অনেক বড় একটা প্রাপ্তি। এখন ওই বাচ্চা খুব রাগ আমার উপরে, ওর মার কাছে গিয়ে বলতেছে আম্মু আমি শুটিং করবো না। আমি ফার্ম গেটে দাঁড়ায় আছি, এক বাচ্চা তার মার সাথে বলতেছে আম্মু ওই যে বজলু চোর।
হ্যাঁ নিথর ভাই, আপনি তো দুরন্ত টিভির একটা ক্যারেক্টার করছেন, মূকাকু নামে ক্যারেক্টার। এটা তো অনেক জনপ্রিয় হয়েছে বাচ্চাদের মাঝে, এটা দেশবাসী সবাই দেখছে বা বাচ্চারাও অনেক পছন্দের ক্যারেক্টার বলা চলে। আপনাকে দেখলেই বাচ্চারা চিনে এক নামে। সো এইটা আসলে প্রবেশে মানে ঢুকলেন কিভাবে এই ক্যারেক্টারে, মানে ইনভাইটেশনটা বা ওই ক্যারেক্টারের শুরুটা যদি একটু বলতেন।
মূকাকু হলো আমার অভিনয় জীবনে বা লাইফে অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা ক্যারেক্টার। হ্যাঁ, আর এটার ইনভাইটেশনটা যেভাবে পেয়েছি, যে দুরন্ত টিভি ভাবতেছিল যে একটু ডিফারেন্ট কিছু করবে, সবাই তো কমন বিষয় নিয়ে কাজ করতেছে।
আর আপনি তো মূকাভিনয়ের সাথে জড়িত আমি যতটুকু জানি,
হ্যাঁ হ্যাঁ, তো ওই তো আমি যেহেতু মূকাভিনয়টা করি, তো ওইটা দুরন্ত টিভি ওদের যে প্রোগ্রামের যে হেড ছিল, হ্যাঁ, উনি তখন চিন্তা ভাবনা করলেন যে মূকাভিনয়ে কিছু একটা করা যায় কিনা। হায়দার ভাই আমাদের বটতলা, তো উনি চিন্তা করলেন এই ক্যারেক্টারটার একটা নাম প্রথমে দিয়েছিল মাইমু, পরে আবার এটা চেঞ্জ হলো মুকা।
তো এটা কিন্তু একটা ইউনিক নাম হয়েছে যে আপনি ওই,
ওই যে মূকাভিনয়ের কাকু, মু কাকু, বাচ্চাদের কাছে মূকাভিনয়ের মু কাকুর কু, এই হলো মূকাকু। তো এটা তখন হায়দার আমাকে ডাকলো, ডেকে এরকম এরকম,
এটা কত সালের কথা
এটা তো
আনুমানিক, এক্স্যাক্টলি মনে নাই, হয়তো 16 সালে, 2016 সালে,
মনে ষোলোর দিকে, 16 কি 17 সালের দিকে, হ্যাঁ এমনই তো। আচ্ছা যাক, না না আরো পরে মনে হচ্ছে,
2018-র দিকে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
18 দিকে। তো এই যখন ওই ক্যারেক্টারটা যখন প্রচার শুরু হলো, তখন দেখলাম যে বাচ্চারা ব্যাপক হারে এই ক্যারেক্টারটাকে নিচ্ছে। আবার এই জিনিসটা এরকম, প্রোগ্রামটা এরকম যে বাচ্চাদেরকে শিখানোর বিষয়, শিক্ষণীয়। তো এই মজার মাধ্যমে শিখানো, যে বাচ্চারা যখন দেখে যে বড়রা একটা কিছু জানতেছে না, পারতেছে না, খুব মজা পায়। এখানে এই ক্যারেক্টারটারও বৈশিষ্ট্য, হ্যাঁ, ওই ক্যারেক্টারটার বৈশিষ্ট্য ও বুঝে না।
মজার ছলে শেখানো আর কি।
হ্যাঁ, দেখা গেছে ওরে বললো রিক্সার কথা, ও দেখাচ্ছে নৌকা। হ্যাঁ, ওরে বললো চামচের কথা, উনি আসলো ব্যাডমিন্টন। হ্যাঁ, এরকম কাছাকাছি জিনিসগুলি উল্টা পাল্টা সে করতে থাকে, তার একটা দাদুর বক্স আসে, করতে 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 একটা সময় সঠিকটা যখন আসে তখন বাচ্চারা বলে হ্যাঁ মুকাকু এবার তুমি ঠিকটা এনেছো, তুমি পেরেছো। হ্যাঁ, তখন ওই মুকাকু খুশি হয়, বাচ্চারা খুশি। এইভাবে প্রত্যেকটা পর্বে বাচ্চাদেরকে এক একটা পেশার সাথে পরিচয় করানো হয় এবং বিভিন্ন দৈনন্দিন জীবনে ব্যবহারের যেসব জিনিসপত্র, লাঙল থেকে শুরু করে, হ্যাঁ, যা আছে আমাদের কৃষিকাজের বা ডাক্তারি কাজের, শিক্ষকতা, যা যা জিনিসপত্র লাগে এগুলি বাচ্চাদেরকে শেখানো। যখন বাচ্চারা কথা বলতে শিখে এগুলো আস্তে আস্তে শিখে।
ছোট পরিসরে যদি একটু শুটিং এর ছোট একটা মজার কোনো অভিজ্ঞতা থাকে একটু যদি শেয়ার করতেন।
হ্যাঁ, এই যে এইটার এই মূকাকু যখন করি তখনই খুব মজার একটা অভিজ্ঞতা আছে, যেখান থেকে যেহেতু ছোট ছোট বাচ্চারা আমাদের সাথে কাজ করে,
যাক, দর্শকদের জন্য ছোট্ট একটা যে কোনো একটা শেয়ার করেন।
তো একটা বাচ্চা খুবই ছোট, এখন
এজ কেমন?
কি বলবো, হয়তো 7-8 এরকম বয়স, মানে যে বাচ্চাগুলো মাত্র এখনো বুঝে উঠে না বা বুঝে এরকম ধরনের।
7-8 বছর। হ্যাঁ,
এখন ওই বাচ্চা খুব রাগ আমার উপরে, ওর মার কাছে গিয়ে বলতেছে আম্মু আমি শুটিং করবো না। হ্যাঁ, কেন? যে মূকাকু ও এত বড়, ও কিচ্ছু বুঝে না, ওকে বারবার বলে বুঝে না, ও সত্যি ভাবতেছে।
মানে আপনার ক্যারেক্টারটা যেটা ওইটাকে বলতেছে, ও সত্য ভেবে নিছে আর কি।
হ্যাঁ, ওকে বলতেছে আম্মু আম্মু এটা তো ক্যারেক্টার, হ্যাঁ ওকে এরকম বলা হয়েছে, না ও এত বড় মানুষ বুঝে না কেন, আমি যাবো না শুটিং এ। হ্যাঁ, ও খুব রাগ আমার উপরে। এটা ছিল খুব মজার অভিজ্ঞতা।
মজার। তো এতদিন কাজ করার পরে একটা পরিচিতি তো পাইছে, রাস্তাঘাটে হাঁটার সময় বা কোথাও গেলে এই বাচ্চাদের কি দেখে আপনাকে চিনতে পারে কিনা?
না, আমার যেটা হচ্ছে কি, যেহেতু মূকাভিনয়ের সময় কিন্তু আমার মুখটা দেখা যায় না, যেহেতু ফেসটা ঢাকা থাকে।
মানে ওই যে হোয়াইট কালারের যে মেকআপটা থাকে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুরন্ত টিভিতে আরেকটা প্রোগ্রাম হয়েছিল, যেটা হলো বজলুচোর একটা ক্যারেক্টার ছিল, টিরিগিরি টক্কা, ওদের প্রথম যে সিরিয়ালটা, ওই সিরিয়ালে আমার একটা ক্যারেক্টার ছিল বজলু চোর, এবং ওই নাটকের সবগুলো, হ্যাঁ ওইটাতে ফেস দেখা গেছে, এবং ওই নাটকের সবগুলো ক্যারেক্টারের মধ্যে এইটাই ছিল সবচেয়ে জনপ্রিয় ক্যারেক্টার।
বজলু চোর, ওটা তো আপনার ফুল ফেস দেখায়,
তো ওই সুবাদে বাচ্চারা বজলু চোর, ওই সুবাদে বাচ্চারা রাস্তাঘাট দেখলে আমাকে চিনে নেই।
ওটা কি বজলু চোর?
কয়েকদিন আগে আমি ফার্ম গেটে দাঁড়ায় আছি, এক বাচ্চা তার মার সাথে বলতেছে আম্মু ওই যে বজলু চোর। হ্যাঁ, পরে ওর মা বলতেছে, কয় আপনি কি দুরন্ত টিভির?
তখন
আমি বললাম, আমি দুরন্ত টিভির কাজ করি। পরে আসলে বাচ্চা ছবি উঠাইলো, গেল, আমার বাচ্চা তো হ্যাঁ দেখে। তখন আবার যখন জানলো যে আমি আবার সেই মূকাকু, সে তো আরো এক্সাইটেড হয়ে গেল। হ্যাঁ, কারণ ওই যে বজলু চোর দেখছে, কিন্তু ওইটা তো চেহারা চিনে না। তো যারা যখন আবার আমার পরিচিতরা যারা জানে যে আমি মুকাকুটা করতেছি, যখন বাচ্চাকে বলে যে মূকাকুটা আমরা চিনি, এই তখন বাচ্চারা আমার সাথে ফোনে কথা বলার জন্য পাগল হয়ে যায়। এই কয়েকদিন আগে একজন ফোন দিয়ে বলছে আমার বাচ্চাটার সাথে একটু কথা বলে, এখনো হয়।
এটা actually it's a nice experience, আসলে এটা এটা ভালো লাগা একটা কাজ করে,
হ্যাঁ, এখনো অনেকে বা আমার বাচ্চারা আপনার সাথে কথা বলতে চায়, আমি বলছি যে ও আমি চিনি, ও বিশ্বাস করছে না। হয়তো এইগুলি এটাই ভালো লাগার অনুভূতি আমাদের শিল্পী জীবনের, মানে এটাই সার্থকতা।
এটাই পাওয়া আর কি বলা চলে,
হ্যাঁ, এবং আর আমার কাছে ভালো লাগে যে আমি বাচ্চাদের এনজয় করতে পারতেছি, বাচ্চাদের শিশুদের আনন্দ করতে পারতেছি।
এটাই সব। আর বাচ্চাদের নিয়ে তো আসলে ওইভাবে টিভিতে কাজ করে না, শিশুদের নিয়ে
হ্যাঁ, শিশুদের নিয়ে আমাদের আমরা সব খালি ইয়াংদের নিয়ে টার্গেট করে কিভাবে বেশি টাকা আসবে, ভিউ আসবে, ওই চিন্তা করি। কিন্তু আমাদের যারা ছোট শিশু এদের কথা ভাবতে হবে, এরা যদি সুস্থ সুন্দরভাবে বিকশিত হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, হ্যাঁ, আমাদের কি বলবো, যারা সঠিকভাবে বেড়ে উঠবে এবং আমরা একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন তাহলেই দেখতে পারবো।
নেক্সট জেনারেশনের জন্য কিছু করা উচিত।
হ্যাঁ, এই জন্য আমরা মনে করি যে বড়দের পাশাপাশি বাচ্চাদেরও অনুষ্ঠান হওয়া দরকার এই ধরনের, যেটা দুরন্ত টিভি করতেছে।
হ্যাঁ, নিথর ভাইয়ের সাথে আমি আসলে সেই কত 2015 সাল থেকে থিয়েটার করছি, কাজ করি একসাথে। আমরা আরণ্যকে কাজ করছি। নিথর ভাইয়ের মূকাভিনয়েও বেশ কয়েকটা শো সাথে জড়িত ছিলাম। তারপরে মোমেনা আপার লাল জমিন, শূন্যন থিয়েটারের সাথেও বেশ কত প্রায় অলমোস্ট 10 বছরের কাজকর্ম।
লাল জমিন
তো সেই হিসেবে আর কি নিথর ভাইয়ের সাথে যোগাযোগ। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে ভাইয়ের এই দুইটা জনপ্রিয় যে ক্যারেক্টার আছে, যে বজলু চোর বা মূকাকু দুরন্ত টিভির, এটার একটা Interview নিব। ভাইয়ের সাথে অনেকদিন যাবত যোগাযোগ করতেছিলাম। তো আজকে হঠাৎ করে দেখা হয়ে গেল অনেকদিন পরে। আমি অফিসের ব্যস্ততার কারণে আসলে দুজনের দেখা হয় না। তো যাই হোক, গণকণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীতে হঠাৎ করে দেখা হয়ে গেল।
না, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী গণকণ্ঠের সেই অনুষ্ঠানে।
তা যাই হোক, নিথর ভাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আপনার জন্য দোয়া রইল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি ভাই।